নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল মন্দির দর্শন দিয়ে শুরু করলাম। এটা আমাদের বাটার গঙ্গার পাশেই গঙ্গা মায়ের মন্দির। কারণ আজকে আমরা বাটার গঙ্গায় চলে এসেছি সকাল সকাল, মোটামুটি 8টা বাজে এখন। আর বাটার গঙ্গায় এসেছি তর্পণ করার জন্য। মানে আমি তর্পণ করব না, তোমাদের দাদাভাই তর্পণ করবে, আর আমি আর মাম্মাম চলে এসেছি জুটি বেঁধে আজকে গঙ্গায় দেখব বলে। আর সকাল সকাল তোমাদের জানাই শুভ মহালয়া, সবাইকে শুভ মহালয়া জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে দেখো গঙ্গার ধারেতে চলে এসেছি, আগেই বললাম তর্পণের জন্য। তো সবাই তর্পণ করছে, চারিদিকে প্রচুর লোক। আর দেখো নৌকাটা ভেসে যাচ্ছে। তো এই যে প্রচুর বড় একটা জাহাজ এসছে, অনেক দিন পর কিন্তু জাহাজ দেখতে পেলাম। গঙ্গার ঘাটে তো খুব একটা আসা হয় না, তা আজকে এসে বেশ ভালো লাগছে সকাল সকাল। আর সবে মাত্র তোমাদের দাদাভাই নামছিল ঘাটে যে তর্পণ করবে বলে, কিন্তু মাইকে অ্যানাউন্স করছি এখন তর্পণ করা হবে না, সবাইকে উঠে যেতে হবে, কারণ এখন বান আসবে। সেই জন্য আমরা এখন ঘাটেই থাকবো। তোমাদের দাদাভাই উঠে চলে এসছে, মানে সমস্ত লোকই উঠে চলে এসছে এখন। অনেকক্ষণ পর যখন মানে বান চলে যাবে তখন আবার তর্পণ করা শুরু হবে। তো এই যে খুব সুন্দর জোয়ার এসছে, জোয়ার এসে জল পাড়ের দিকে এসেছিলো, আবার চলে যাচ্ছে গঙ্গার মানে মাঝখানের দিকে। এই যে তবে বান কিন্তু এলো না, এটা জোয়ার এসছে। আমরা কিন্তু বান আসবে বলে পুরো 1 ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, কাউকে তর্পণ করতে দেয়নি।
বান আসছে।
অবশেষে বান আর এলো না, এই জোয়ারের জল আস্তে আস্তে ঢুকছে।
এটা এমনি জল মাঝখানে চলে যায়। না না, জলটা ওই সাইডে এই যে আসছে, এই দিয়ে বাড়ছে, দেখুন বাড়ছে বাড়ছে। এই দেখুন। হুম, বান আসলে একটা, হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডে চলে, হ্যাঁ।
তো এরপর তো বান আর আসেনি, এই যে জোয়ারের জল অনেকটা ঘাট পর্যন্ত উঠে এসছে, আর তারপরে আবার তর্পণ করা শুরু হয়ে গেছে। তো এখন মোটামুটি 9:45 বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। এরপর তোমার দাদাভাইও এখন তর্পণ করবে, তারপরে আমরা বাড়ির দিকে চলে যাব। তো এখন তোমার দাদাভাই এই যে তর্পণ করে নিচ্ছে। প্রচণ্ড ভিড়ের জন্য আমি ভিডিও করতে পারিনি, শুধু কয়েকটা ফটোই তুলেছি।
তোমাদের দাদা ভাইয়ের তর্পণ করা হয়ে গেছে। এবার মাম্মাম যাচ্ছে গঙ্গা মায়ের মন্দিরে প্রণামী বক্সে একটু প্রণামী দেওয়ার জন্য। তো এরপর আমরা যাব প্রসাদ খাওয়ার লাইনে, মানে এখানে প্রসাদ দিচ্ছে, খুব সুন্দর ভোগ দেয়, তো সেখানেই ভাবছি আমরা প্রসাদ খাবো। আর এখানে দেখো প্রচুর ভিড় প্রসাদের লাইনে, মানে প্রচুর লোকজন কিন্তু প্রসাদ এখানে খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তা আমরাও ভাবছি একটু লাইনে দাঁড়াবো, প্রসাদ খাবো, কারণ মাম্মামেরও খুব ইচ্ছে প্রসাদ খাওয়ার আর আমারও খুব ইচ্ছে প্রসাদ খাওয়ার। আমরা কিন্তু এখানে কোনোদিনই প্রসাদ খাওয়া মানে হয়নি আমাদের, তো এবার ভাবছি প্রসাদ খাবো, কিন্তু প্রচুর বড় লাইন। তো এখন লাইনে দাঁড়াবো, কতক্ষণ টাইম লাগে দেখা যাক, তারপরে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব। আর এখানে এই যে মূর্তিটা দেখছো, খুব সুন্দর একটা দুর্গা মায়ের মূর্তি এখানে রাখা হয়েছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি, কাছ থেকে দেখাবো। তো অবশেষে আমরা ভোগ পেয়ে গেছি, প্রসাদ। অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে কারণ প্রচুর ভিড়। তো এখন ভোগটা খাচ্ছি, পোলাও, পায়েস, আলুর দম, খুব সুন্দর প্রসাদ দিয়েছে এখানে। তো মামা মামি তোমাদের দাদাভাই তিনজনই প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদ খাবো। আর প্রসাদটা খুব সুন্দর হয়েছে খেতে। তো এই যে তোমাদের দুর্গা মায়ের মূর্তিটা দেখাচ্ছি, শুধু মায়ের মূর্তিটা একটু কমপ্লিট হয়েছে, কিন্তু বাকি লক্ষ্মী গণেশ কারোই কিন্তু কোনো মূর্তি কমপ্লিট করা হয়নি, হয়তো পরে কমপ্লিট করবে। তো মায়ের মূর্তিটা দেখার পরে এবার আমরা চলে যাব অটো ধরতে, অটো করে বাড়ির দিকে রওনা হব।
তো গঙ্গা থেকে এই সবে এলাম, এখন 11:15 বাজে, অনেকটা দেরি হয়ে গেছে আজকে আমাদের। ওইদিকে ওই 8:30 থেকে পুরো বন্ধ করে দিয়েছিল তর্পণ করা, তারপরে সে 9:30 পর খুলেছে, মানে গঙ্গায় নামতে দিয়েছে। তো ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম, তাই জন্য অনেক দেরি হয়ে গেছে। এখন 11:30 বাজে বাড়িতে এসেছি, মানে 11:15 বাজে সরি, বাড়িতে এসেছি। আর এদিকে দেখো আমার পাখিগুলো কী করছে দেখো। একবার খাবার দিয়ে গেছি যাওয়ার সময়, এখন তো খাবার শেষ হয়ে গেছে, এর মধ্যে আরও দুবার খাবার দেওয়া হয়ে যায়। আর আজকে চারিদিক করছে দেখো, কাকগুলো পাখিগুলো সব এসে, এই যে তারা এসে দেখেছো খাবার জন্যে শুধু ইয়ে করছে। আমি ঝুড়ি ভাজা দিয়েছি, এসেই আবার ঝুড়ি ভাজা দিয়েছি, ওই জন্য খেতে এসছে আবার।
আর বন্ধুরা, আমাদের দোকানের ব্যস্ততার কারণে এখনকার ভিডিওগুলো একটু দেরি করে আসছে, তাই জন্য তোমাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।